আসসালামু আলাইকুম, গ্যাজেট পার্ক যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চে 10টা iPhone 13 নিয়ে আসছি। এখানে ছয়টা আছে, আমি ছয়টা হাতে রাখাই কষ্ট হয়ে যাচ্ছে, এত ওজন হয়ে গেছে। তো বাকিগুলো আমি দেখাবো না, আমি একে একে আপনাদের ডিটেলস বলবো আর কি। তো এই দুটো হচ্ছে আইফোন 13-এর বেস্ট কালেকশন আর কি বলবো আমি, কারণ হচ্ছে এর থেকে ফ্রেশ iPhone 13 বা এর থেকে ফ্রেশ ইউজ প্রোডাক্ট পাওয়া ইম্পসিবল। এটা হচ্ছে 128 জিবি ইউএসএ ভেরিয়েন্ট। এটা মাত্র চার্জিং টাইম মাত্র তিনবার চার্জ দেওয়া হয়েছে। এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে মার্চ অথবা এপ্রিলের 2025 সাল পর্যন্ত। এটা হচ্ছে মাত্র 11 বার চার্জ, এটাও 100% ব্যাটারি, এটারও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি 2025-এর ফেব্রুয়ারি বা মার্চের আশেপাশেই হবে। তো এই দুটার মতো ফ্রেশ ইউজ প্রোডাক্ট পাওয়া আসলে ইম্পসিবল, এই কারণে বললাম। এগুলোর প্রাইস আসতেছে মাত্র 60,000 টাকা। আর বাজেট ফ্রেন্ডলি যারা iPhone 13 নিতে চাচ্ছেন, এই দুটো আমি সাজেস্ট করবো তাদের জন্য, কারণ এগুলো হচ্ছে 52-53-র আশেপাশে পেয়ে যাবেন। গ্রিনটা হচ্ছে 88% ব্যাটারি হেলথ এবং ব্লু কালারটা হচ্ছে 89% ব্যাটারি হেলথ। দুটাই কিন্তু 100% ফ্রেশ, একটা ফিজিক্যাল সিম একটা ইসিম পাবেন। তো গ্রিনটার প্রাইস আসতেছে 52,500 এবং ব্লুটা রাখবো 53,000 টাকা। তো এই দুটো হচ্ছে iPhone 13-এর হোয়াইট কালার, এটা হচ্ছে 99% ব্যাটারি হেলথ, প্রাইস 58,000 টাকা। আর এটা হচ্ছে 86% ব্যাটারি হেলথ, প্রাইস মাত্র 49,000 টাকা। তো আরো আমাদের কাছে তিন চারটা ডিভাইস আছে, ব্লু, গ্রিন, হোয়াইট এবং ব্ল্যাক, এই কালারের মধ্যেই। তো 88 থেকে 90% যে ব্যাটারি হেলথ, এই ডিভাইসগুলো পাবেন 52-53 হাজার টাকার মধ্যে। আর 100% যে দুটো ডিভাইস, 11 বার চার্জ আর হচ্ছে তিনবার চার্জ, এই দুটো পাবেন হচ্ছে 60,000 টাকা। তো যারা ইউজড ফ্রেশ কন্ডিশনের মধ্যে iPhone 13 নিতে চাচ্ছেন, তারা ভিজিট করেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেট। আর আমাদের অনলাইনে নিতে হলে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে ডিটেলস, আপডেট প্রাইস এবং অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।